Puri বেড়াতে এসে কম খরচে ফ্যামিলি নিয়ে নিরাপদে স্বর্গদ্বারের একদম কাছাকাছি থাকার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। এবারে আসি আপনারা এখানে আসবেন কিভাবে। পুরী স্টেশনে নেমে অটো কিংবা টোটো ধরে চলে আসুন স্বর্গদ্বার মোড়। আর সামনেই দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু, যেটা পুরীর একটি বিখ্যাত ল্যান্ডমার্ক। এখান থেকে সামনে এগিয়ে চলুন, ডানদিকে গাঙ্গুরাম সুইটস, আর সামনেই দেখতে পাচ্ছেন বাঁদিকে এই গেরুয়া রঙের বিল্ডিংটি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, পুরী ভারত সেবাশ্রম সংঘ। চলুন এবারে ভেতরে প্রবেশ করি। আমি এখন বসে আছি ভারত সেবাশ্রম সংঘ পুরী শাখার বুকিং অফিসে। আমার সামনে বসে আছেন পুরী শাখার পরিচালক স্বামী সমিদানন্দ মহারাজজি। নমস্কার মহারাজজি, আপনার কাছে জানতে চাইব আপনাদের এই যাত্রী নিবাসে কিভাবে বুকিং করতে হয়।
ভারত সেবাশ্রম সংঘের পুরী পুরী শাখা প্রায় শতবর্ষে পদার্পণ করেছে। এই শাখায় দু হাজার উনিশশো ছাব্বিশ সাল থেকে তৈরির পর থেকে স্বামীজিরা এই যাত্রী পরিষেবা দিয়ে আসছে, আজ পর্যন্ত সেই পরিষেবা চলছে। এখানে কোনো বুকিং হয় না। যারা এখানে আসেন, যতক্ষণ আমাদের খালি থাকে আমরা তাদেরকে আমাদের থাকার ব্যবস্থা করি। কারণ এখানে বিভিন্ন ধরনের রুম আছে, বিভিন্ন ধরনের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ আসে, সকলের বেশি পয়সা থাকা সম্ভব নয়, সেই অনুযায়ী আমরা তাদেরকে ঘরের ব্যবস্থা করি। আর দ্বিতীয়ত, আমাদের আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো বুকিং হয় না। আমাদের নামে ওয়েবসাইট খুলে বিভিন্ন লোক বুকিং করছে বুকিং করছে আপনারা সেই বুকিং করবেন না, দিলে প্রতারিত হবেন। আমাদের কোনো ব্যক্তিগত কোনো অ্যাকাউন্টে আমাদের বুকিং হয় না। আমাদের যদি কোনো টাকা নেওয়া হয় তাহলে সংঘের নামে আমাদের অ্যাকাউন্ট, সংঘের অ্যাকাউন্টে লোকে আমাদের টাকা দেয়। হ্যাঁ, সংঘের অ্যাকাউন্ট টাকা যদি দিতে চান দেবেন, কিন্তু কোনো ব্যক্তিগত নামে আমাদের টাকা নেওয়া হয় না। এইসব ওয়েবসাইট খুলে যারা বুকিং করছে তাদের ব্যক্তিগত নামে তারা টাকা পয়সা নিচ্ছে, পরবর্তীকালে প্রতারিত হয়ে আপনারা ফিরে যাচ্ছেন। অতএব সেই দিকে কোনো দিন আপনারা কোনো বুকিংয়ের চেষ্টা, কোনো ব্রাঞ্চে, আমাদের কোনো ব্রাঞ্চে বুকিং করতে যাবেন না।
ভারত সেবাশ্রম সংঘ মানেই বিভিন্ন সমাজসেবামূলক কাজ আপনারা করে থাকেন। তো আপনাদের এই ব্রাঞ্চে আপনারা কি কি সমাজসেবামূলক কাজ করেন স্বামীজি, যদি দয়া করে একটু বলেন।
আমাদের হোমিওপ্যাথি ডিসপেন্সারি চলে। হ্যাঁ, এখানে আমাদের একটা লাইব্রেরি আছে, ফ্রি ফ্রি হ্যাঁ ফ্রি রিডিং রুম লাইব্রেরি। তাছাড়াও আমাদের স্কুল আছে। হ্যাঁ, আর এছাড়াও বিভিন্ন রকম ন্যাচারাল ক্যালামিটি হলে আমরা সেবা কাজ করি।
স্বামীজির মুখে আমরা শুনে নিলাম এখানে যাত্রী পরিষেবা ছাড়া আর কি কি পরিষেবা এনারা দিয়ে থাকেন। আর রুম বুকিং সম্বন্ধে আপনারা শুনে নিয়েছেন। স্বামীজি বললেন যে এখানে অনলাইন কোনো রূপ বুকিং হয় না, যা বুকিং করতে হবে স্পট বুকিং, অর্থাৎ আপনাদের এখানে সকালবেলা চলে আসতে হবে ভোরবেলা, আর ভোরবেলা এসে সাড়ে চারটে গেট খুলে যায়। রুম বুকিং হয় দুবার, সকালে ছটায় আর বিকেলে চারটে। আমি স্বামীজিকে অনেক রিকোয়েস্ট করলাম একটা রুম যদি আমি এই ভিডিওতে দেখাতে পারি।
রুমের দেখান, একটা দেখলে হবে না, মানে বাইরে থেকে দেখান। হ্যাঁ দেখান, সে বারান্দা দেখান, এ দেখান, কারণ একটা রুম আপনি দেখাবেন, পরবর্তীকালে এসে তখন হ্যাঁ।
এই যে দেখছেন অফিস রুমের সামনে এনারা বসে আছেন রুম বুক করার জন্য, কিন্তু এখন কোনো ঘর খালি নেই, তাই আবার বিকেল চারটের সময় এদেরকে রুম বুক করার জন্য আসতে হবে। রুম বুক হয় সকালে ছটা আর বিকেল চারটে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই পরিবেশ। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন পুস্তক বিক্রয় কেন্দ্র। এখান থেকে ভারত সেবাশ্রম সংঘের বই আপনারা সংগ্রহ করতে পারেন। ভারত সেবাশ্রম সংঘের এই যাত্রীনিবাস প্রাঙ্গণটিতে ছটি টাইপের বিল্ডিং আছে। প্রত্যেকটি আমি আপনাদের দেখাবো, প্রত্যেকটির বারান্দা আপনাদের আমি দেখাবো এই ভিডিওতে। ডান দিকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি একটু পুরনো বিল্ডিং, আর বাঁদিকে এই অফিস বিল্ডিংয়ের ওপরে দুটো ফ্লোর আছে। আমি প্রথমে অফিস বিল্ডিংয়ের ওপরে যে দুটো ফ্লোর আছে সেটি আপনাদের দেখাবো। চলুন আমি প্রথমে আপনাদের ফার্স্ট ফ্লোরটি দেখাই। সুন্দর মার্বেল ফিনিশ করা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আর ফার্স্ট ফ্লোরটি বারান্দাটিও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। সিঁড়ির ডান দিক বাঁ দিক দুদিকেই রুম আছে।
প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ফায়ার প্রোটেকশনের ব্যবস্থা করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক ফ্লোরেই ফায়ার এক্সটিংগুইশার লাগানো আছে পোর্টেবল। আর সুন্দর ঝকঝকে চকচকে বারান্দা। গেটের বাঁদিকে রাস্তাটি চলে যাচ্ছে পুরী মন্দিরের দিকে। এখান থেকে হাঁটলে এক কিলোমিটারের কম রাস্তা পুরী জগন্নাথ দেবের মন্দির। এটি অফিস বিল্ডিংয়ের উপরের সেকেন্ড ফ্লোর, একই রকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমগুলোর মাথায় অ্যালফাবেটিক্যালি নাম্বারিং করা আছে এ বি সি ডি করে। এখানে এসে লোডশেডিং হলে আপনাদের কোনো অবস্থায় অসুবিধা হবে না, কেননা এখানে জেনারেটরের ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন এখানে ডিজি সেট বসানো আছে, তাই পাওয়ার কাটের কোনো সমস্যা নেই।
ডান দিকের বিল্ডিংটার করিডোরটা একটু দেখাবো। এটা একটা পুরনো বিল্ডিং। এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে আসতে হবে। আর সিঁড়ি হয়ে ফার্স্ট ফ্লোরে লম্বা বারান্দা, এখানে রুম আছে। এটা জিবি টাইপ।
সামনেই প্রণবানন্দ মহারাজজির মন্দির আর বাঁদিকে শিবের মন্দির। আমি এখন আপনাদের পিছন দিকের বিল্ডিংগুলো দেখাবো। সামনেই ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা, আর ডান দিকে যে বিল্ডিংটি আছে এই ডান দিকের বিল্ডিংটিতে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। সাড়ে সাতটায় কুপন কাটতে হবে আপনাদের ষাট টাকা দিয়ে। প্রসাদ খাওয়ানো হয় সাড়ে বারোটা থেকে। বাঁদিকে এই বিল্ডিংটা পুরনো টাইপের এমবি টাইপ বিল্ডিং। আর সামনে এগিয়ে ডান দিকে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি এসবি টাইপ বিল্ডিং। এখানেও যাত্রীদের থাকার ব্যবস্থা আছে।
সামনে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি নতুন কনস্ট্রাকশন হচ্ছে। চারতলা এই বিল্ডিংটি লিফটের ব্যবস্থা আছে এবং এই বিল্ডিংয়ে এসির সুবিধে থাকবে। বাঁদিকে এই রান্নাঘরটিতে যাত্রীদের জন্য ভোগ প্রসাদ তৈরি করা হচ্ছে। মহারাজজি আমাকে যখন ঘুরিয়ে দেখাচ্ছিলেন, এই দুটো বিল্ডিংয়ের মাঝখানে একটি লিফট তৈরি করার কথা বলেন। সামনেই যে দেখতে পাচ্ছেন এই যে গ্যাপটি আছে সামনে, এইখান থেকে লিফট লাগানোর কথা বলছিলেন। যাত্রীদের সুবিধার জন্য আগামী দিনে এই ডি টাইপ এবং এস টাইপ বিল্ডিংয়ের মাঝখানে লিফট লাগানো হবে। সেটি মহারাজজির সঙ্গে কথা হয়েছে, আমাকে উনি সেটা দেখালেন। দেখুন, ডান দিকে ডি টাইপ বিল্ডিং আর বাঁদিকে এস টাইপ বিল্ডিং, এই যে আমি দেখাচ্ছি। আর ডান দিকের এই বিল্ডিংটি অনেক নিচু ছিল, মহারাজজি বলছেন যে এটাকে লেভেলটা ওঠানো হয়েছে, মেঝেটাকে উপরে তোলা হয়েছে। অনেক আগের তৈরি বিল্ডিং, তাই এস টাইপ বিল্ডিংয়ের সঙ্গে মেঝেটি ম্যাচ করার জন্য এটিকে অনেকটি উপরে তোলা হয়েছে। একজন ইউটিউবার হিসেবে আমার অনেক সৌভাগ্য যে মহারাজ নিজে আমাকে এই ভিডিওটি করতে অনেকটাই সাহায্য করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন উনি নিজে দেখাচ্ছেন। এখন এই সিঁড়ি দিয়ে আমি চলে যাব ডি টাইপ এবং এস টাইপ বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। বাঁদিকটা ডি টাইপ বিল্ডিং, এটা একটু পুরানো বিল্ডিং, তবুও বারান্দাটা দেখুন খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এরই ডান দিকে রয়েছে এস টাইপ বিল্ডিং। দেখুন, ডি টাইপ বিল্ডিং থেকে এবার আমি বাঁদিকে যাচ্ছি। বাঁদিকে এই বিল্ডিংটা হলো এস টাইপ। এই বিল্ডিংটা নতুনভাবে তৈরি হয়েছে এবং দুটো বিল্ডিং কানেক্ট করা হয়েছে। সুন্দর বারান্দা। আর এস টাইপ বিল্ডিংয়ের একটি বিশেষত্ব হলো এই বিল্ডিংয়ের দুটো রুম আছে যেখান থেকে আপনারা সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পাবেন।
আমার সাথে আসানসোল থেকে আসা এই ভদ্রলোকের পরিচয় হয়, যিনি পরপর তিন বছর এখানেই এসে উঠেছেন। আর আমার মাইক্রোফোনটি প্রবলেম করায় ওনাদের অভিজ্ঞতাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইনি এসছেন আসানসোল থেকে। প্রতিবারই ইনি ভারত সেবাশ্রম সংঘে এখানে এসে ওঠেন এবং ওনার অভিজ্ঞতা খুবই ভালো। উনি এসছেন ওনার ছেলে এবং মেয়ে জামাইকে নিয়ে। যতবারই আসেন এখানেই থাকার চেষ্টা করেন এবং উনি যে রুমটিতে আছেন দেখতে পেলেন ভিডিওতে, খুবই সুন্দর। এবং স্বামীজির বক্তব্য, মহারাজজি আমাকে যেটা বলেছেন ওনাদের সঙ্গে শেয়ার করলাম যে আপনারা যখনই রুম বুক করবেন অনলাইন রুম বুক করে প্রতারিত হবেন না। ডি টাইপ এবং এস টাইপ দুটো বিল্ডিংয়েরই ভার্টিক্যাল এক্সটেনশন হচ্ছে, অর্থাৎ ওপরে আরও একটি করে ফ্লোর বাড়ানো হচ্ছে। আর আমি এসছি এস টাইপ বিল্ডিংয়ের এই বারান্দার কোনায়। দেখুন, এখান থেকে স্বর্গদ্বার মহাশ্মশান এবং সমুদ্র দেখা যাচ্ছে, সামনেই সমুদ্র। স্বর্গদ্বারের এত কাছাকাছি আর এত কম খরচে থেকে সমুদ্র দেখতে পাবো, এটা সত্যি অভাবনীয়।
মন্দিরে রঙের কাজ চলছে, যেহেতু এই বছর ভারত সেবাশ্রম সংঘ পুরীর একশো বছর পূর্তি উৎসব, তাই নতুন করে রঙের কাজ চলছে।
ভিডিওটি কমপ্লিট করার পর মহারাজজির কাছ থেকে প্রসাদও পেলাম। সত্যি আমার সৌভাগ্য এটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।